মনের জোর আর অদম্য ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে পরিযায়ী শ্রমিক থেকে আজ কারখানার মালিক কালিয়াগঞ্জের এক বাসিন্দা ফসিউর রহমান। ঠিক যেন সিনেমার কাহিনী, জিরো থেকে হিরো হয়ে ওঠার গল্প। একটা সময় পরিযায়ী শ্রমিকের কাজ করতেন বছর 35-এর ফসিউর রহমান, কিন্তু বর্তমানে তিনি একটি কাপড় কারখানার মালিক। কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের বিশ্বনাথপুরের বাসিন্দা ফসিউর রহমান পরিযায়ী শ্রমিকের তকমা ঝেড়ে ফেলে নিজের উদ্যোগে নিজের বাড়িতে শার্ট বানানোর কারখানা স্থাপন করে এলাকায় নজির সৃষ্টি করেছেন। মালিকের অধীনে আর কাজ না করে নিজেই মালিক হবার ইচ্ছে ছিল তার। সেই ইচ্ছে পূরণের আশায় দীর্ঘদিন বাইরে কাজ করে যে অর্থ জমিয়েছিলেন তার সঙ্গে ব্যাংক থেকে 10 লক্ষ টাকা ঋণ নিয়ে নিজের সাহসকে সম্বল করে নিজের বাড়িতেই একটি কারখানা শুরু করেন। বর্তমানে তার জামা তৈরির কারখানায় 10 জন স্থায়ী কর্মী কাজ করেন। এই বিষয়ে কারখানার মালিক ফসিউর রহমান বলেন,
চলে এই ধরনের কারখানা করার চিন্তা ভাবনা, আমরা কাপড়ের আমি দোকান করতাম আগে থেকেই, তো ভাবলাম যে কিছু একটা করতে হবে, তো সেই রিলেটেডই কিছু করলে মনে হয় বেটার হয়, সেই কারণেই এই কাপড় লাইনে আসলাম।
এমনি কি করেন আপনি?
আমি এমনি আমার একটা কাপড়ের দোকান আছে আর প্লাস এটাই করি।
এটা শিখলেন কোথা থেকে?
আমি এসব কিছু জানি না, কিছুই শিখিনি, জাস্ট একটা উদ্যোগতা ছিল যে কিছু করতে হবে। তো যেহেতু আমি কাপড় রেডিমেডের কাজ করতাম, সেই এক্সপিরিয়েন্স থেকে সব কারিগরি যে আমাদের মাস্টার আছে সবার সাথে যোগাযোগ করে একটা অনেক কিছু ফেস করে তারপরে এটা হচ্ছে আর কি।
এখানে কতজন আপনার সঙ্গে কাজ করেন?
আমরা টোটাল 10 জন আছি এখানে।
এখানে কি কি জিনিস তৈরি করেন?
আমরা আপাতত শার্ট করতেছি।
শার্ট রেডিমেড, এত রেডিমেড শার্টগুলো বেচা কেনার ব্যবস্থা
এসব চলে যায় বাইরে।
বাইরে কি কি কেমন দরে বিক্রি করেন এগুলো?
হুম, এসব কোয়ালিটির উপরে আমাদের রেট আছে, সব ডিস্ট্রিবিউটারদের কাছে চলে যায় সেসব রেটে। হুম,
শুধু কালিয়াগঞ্জে না কালিয়াগঞ্জের বাইরেও?
কালিয়াগঞ্জে যায়, কালিয়াগঞ্জের বাইরে রায়গঞ্জে, মালদা, আপনার গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকে আপনার টুঙ্গিদিঘি, এই অবধি মার্কেট চলছে এখন।
ছোট।
এই বিষয়ে কারখানার এক কর্মচারী রাহুল বর্মন বলেন, তিনি আগে দিল্লিতে কাজ করছেন। এই বিষয়ে কারখানার এক কর্মচারী রাহুল বর্মন বলেন, তিনি আগে দিল্লিতে কাজ করতেন। গত এক বছর ধরে তিনিও পরিযায়ী শ্রমিকের তকমা ঝেড়ে ফেলে ফজিউরের কারখানায় কাজ করছেন।
এই এক বছর ধরে।
আগে কি কাজ করতেন?
এগুলোই করতাম, বাইরে করতাম, দিল্লি।
বাইরে বলতে দিল্লিতে গিয়ে কাজ করতেন। যে এখন বাড়ির সামনে বাড়ির খাবার খেয়ে বা এখানে কাজ করতেছেন, কি বলবেন?
কী বলবো, এখানে ভালো, বাড়ির সামনে কাজ করতেছি, এখানেই বাড়িতে থাকতে পারছি, এটাই।
বাইরে থাকলে কি সমস্যা হতো?
বাইরে থাকতে পরিবারকে ছেড়ে থাকতে হতো, কোনো অসুবিধা হলে ভালো লাগতো না ওইদিকে, এরকমই অসুবিধার জন্য এখানেই করতেছি।
এখানে কতদিন ধরে কাজ করছেন?
এক বছর ধরে।
তো কতটা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারছেন?
যা হচ্ছে ভালোই হচ্ছে, পরিবার চলে যাচ্ছে, সংসার চলে যাচ্ছে।
এখানে কতজন আপনারা কাজ করেন?
কতজন? 10 জনের মতো কাজ করি এখানে।
সবাই এখানে? সবাই কি বাইরে কাজ করতো আগে?
হ্যাঁ, সবাই বাইরে কাজ করতো।
এখন নিজের কালিয়াগঞ্জেরই একজন আপনাদেরই এলাকার ছেলে এই যে কর্মসংস্থান দিচ্ছে, কি বলবেন তাকে?
হুম।
হুম, ওকে ওকে ধন্যবাদ দিব, আমাদের কাজ দিচ্ছে।
আপনাদের এই যে শার্টগুলো তৈরি করেন, কোথায় কোথায় বিক্রি করেন?
আমরা তো বিক্রি করি না, আমরা শুধু সেলাই করি।
আচ্ছা।
আর মালিক এখন কোথায় কোথায় ডিস্ট্রিবিউটার আছে, ওইখানে পাঠিয়ে দেয়।
কি কি খালি শার্টই তৈরি করেন না অন্য কিছু?
হ্যাঁ, শার্টে শার্টেই, এখানে শুধু শার্টই হয়, অন্য কিছু হবে ওগুলোও করতে পারবো।
এই শার্টই তৈরি। আচ্ছা।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.